ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ব্লগটা শুরু করলাম এখন বিকালবেলা। এখন হচ্ছে কি কি করছি চলো দেখাই আর বলি। রেসিপির জন্য এখানে সব রেডি করেছি, আর হচ্ছে এখানে আলু সিদ্ধ দিয়েছি। আর আজকের রেসিপিটা আমি এখন শুরু করে ফেলেছি। ওর বাবা এখনও ফেরেনি, সেই সকালবেলা বেরিয়ে বা ফেরেনি, ফিরবে মানে ফেরারই পথে। তো আমি কিছুটা কাজ এগিয়ে নিলাম, আর ও ভীষণ টায়ার্ড হয়ে যাবে, সেই সকালে বেরিয়েছে। তো আমি ভাবছি যে রেসিপিটা আজকে আমিই করে নিই। আর কী রেসিপি করছি নামটা এখন বলছি না, শেষে বলবো। আর এই ব্লগটা আজকে তোমরা দেখতে পাচ্ছ না, আজকে হচ্ছে আজকে হচ্ছে চোদ্দোই আগস্ট। আজকে তোমরা দেখতে পাচ্ছ না, এটা কালকে দেখতে পাবে, কারণ আমি সম্ভব হবে না এডিট করে ওঠার, কারণ এরপর সন্ধ্যাবেলা চলে যাওয়ার আছে আমার দোকানে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা যে আমি কী রেসিপি একা একা তৈরি করলাম। এই যে সবে ফিরছে, কী সব পেয়েছো?
এই শশাটা একটু ঠকিয়ে দিই।
কেন
দরদাম করার সময় দেখালাম যে বড়, বললে হ্যাঁ দিচ্ছি, বলে আর শালা দেওয়া এটা করে দেওয়ার সময় লাস্টে ওই রকম দিল, ছোট ছোট করে একসঙ্গে গড় করতে হবে।
আবার গাড়িতে উঠছো কেন? তো এই যে সারা সপ্তাহে, এই বাবা দেখো ছোট ছোট, খুবই ছোট শশাগুলো।
বদমাইশি করলো, বদমাইশি করে দিল তো ছিল, দিয়ে বদমাইশি করে তাহলে এমন এমন ছোট দিল।
গেটটা দিয়ে দাও, গেটটা দিয়ে দাও।
হুম।
এই যে ও সবে তো ফিরলো, তোমরা দেখছো। আর আমি অলরেডি শুরু করে ফেলেছি, জানি না ও মানে ও সময় দিতে পারবে কি কি। আমি এখন যাচ্ছি কিচেনে, আমি কাজটা সামটে নিই, তারপর আবার আসছি। ঠিক আছে, দেখো আমার সব কিছু রেডি হয়ে গেছে। আলুকে কর্নফ্লাওয়ারে লাগানো হয়ে গেছে, এখানে ব্যাটার গোলা হয়ে গেছে, আর এখানে হচ্ছে তেল গরম হচ্ছে। এখন এটা হচ্ছে ফ্রাই হবে। আর রেসিপির নাম বললাম যে একদম শেষে বলবো। হ্যাঁ, এখন তোমাদের বলে দিই যে ব্যাটারটা কী দিয়ে করেছিলাম। ব্যাটারটা দিয়েছিলাম এক কাপ ময়দা, তাতে দু চামচ কর্নফ্লাওয়ার, তারপর গোলমরিচ গুঁড়ো, অরিগ্যানো, চাট মশলা আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়েছিলাম, আর সামান্য একটু লবণ দিয়ে জল দিয়ে ব্যাটারটা রেডি করেছিলাম। আর এই যে এখন আমার আলুর যে স্ন্যাক্সটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের একটাই কথা বলবো, হাতে যদি খুব কম সময় থাকে, বিকালের দিকে যদি কিছু খেতে ইচ্ছা করে, আমার মতে চটজলদি কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আর খুব মানে কেউ যদি এসেও পড়ে তাদের জন্য পনেরো কুড়ি মিনিটের মধ্যে রেসিপিটা রেডি হয়ে যায়। আর কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো দেখো, যে রেসিপিটা করেছিলাম নাম বলিনি, এখন বলছি। এই রেসিপিটির নাম হচ্ছে পোটাটো ভেজেস। তো দেখো সবাইকে দেয়া হয়ে গেছে, সবাই খেয়ে নিয়েছে, আমার হাজব্যান্ডও খেয়ে নিয়েছে, শাশুড়ি মা খেয়ে নিয়েছে, এটা আমার বাকি ছিল। এখন এই যে সসে ডুবিয়ে খেতে যা মজা লাগছে না, হুম, মানে খুব তাড়াতাড়ি যদি কোনো রেসিপি হতে হয় তাহলে এটা, মানে খুব বেশি সময়ই লাগে না। তোমার কেমন লাগলো?
খারাপ হয়নি, ভালোই হয়েছে এবং অল্প সময় ঝটপট যদি বানাতে হয় তাহলে এই সুন্দর রেসিপিটি আপনারাও বানিয়ে দেখতে পারেন।
মানে একদম অল্প সময়, মানে কেউ যদি বাড়িতে হুট করে চলে এসেছে বিকেলবেলা, তোমরা কিন্তু এটা সত্যিই বানিয়ে দিতে পারো, খুব ইজি ওয়ে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। বাই।